এই যে আমাদের বাড়ির জন্মাষ্টমী, এই যে রাধা কৃষ্ণর চান করানো হবে এখন।
কৃষ্ণ কৃষ্ণ নমো কৃষ্ণ জয়
এই যে জলের মধ্যে তুলসী ফুল আর হচ্ছে গিয়ে জল, গঙ্গা জল।
গঙ্গা জল
এই যে এটা কি রাধারানী? এই রাধারানী এবার স্নান করানো হবে।
জানি।
এই যে রাধা কৃষ্ণ দুজনেই বসে পড়েছে।
হলো কৃষ্ণ
পঞ্চামৃত তৈরি হচ্ছে, এই দিয়ে স্নান হবে।
রাধা
আমার মা গান করছে, মা গান করছে।
তোমার শরণ
লতা মঙ্গেশকর ফেল।
ভিডিও করবি না ভাই।
এই যে আগে দই লাগিয়ে রাখা হচ্ছে, তারপরে আবার স্নান হবে ভালো করে। এই যে গোপালের
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
পঞ্চামৃত দিয়ে স্নান হচ্ছে। দেখো রাত 12টার সময় স্নান,
শ্রীকৃষ্ণ চৈতন্য গদাধর মালি শ্রীরাধিকার প্রাণলাল মুকুন্দ মুরলী গোবিন্দ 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 হে গোপাল গোবিন্দ গদাধর মালি ফুটায় যেখানে রাধা কৃষ্ণ
এখন পুরো 12টা বাজে। এখন জল দিয়ে স্নান, জল তো এটা, এখন জল দিয়ে স্নান হচ্ছে, চকচক করছে একদম। এখন গা মোছানো হচ্ছে। দেখো রাধারানীর ড্রেস পরানো হয়ে গেছে। সরি সরি, এটা কৃষ্ণ, ভুলে গেছি।
কৃষ্ণ কৃষ্ণ
রাধারানী আর কৃষ্ণ একদম রেডি। দেখো তো কত সুন্দর লাগছে,
রাম রাম হরে হরে।
খুব সুন্দর লাগছে।
পিছনে দুজন ধরতে পারবো আর ডাইন হাতে সরাই দিয়ে।
হুম হুম একদম রেডি একদম। দেখেছো কত সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম।
গোপালের সব খাবার আরো আছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে।